জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। দেখুন, বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে বিশেষ এবং অন্যতম পূর্ণিমা হচ্ছে এই মাঘী পূর্ণিমা, যা অনুষ্ঠিত হবে আগামীকাল বুধবার। আপনারা এই দিন কিছু করুন বা নাই করুন, নিজের ঘরের রান্নাঘরে যে চালের পাত্রটা রেখেছেন সেই পাত্রে অবশ্যই এই বিশেষ বস্তুটি রেখে দিন। কি হয় এতে? সংসারের দরিদ্রতা দূর হবে, মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। শুধু তাই নয়, maa lokkhi ও চন্দ্রদেবের উদ্দেশ্যে একটি স্পেশাল নৈবেদ্যের কথা বলবো, সেটা যদি আপনারা ভক্তি সহকারে এই দিন নিবেদন করতে পারেন তাহলে সেই গৃহে maa lokkhi স্থিত হয়ে বিরাজ করেন। এছাড়াও যাদের পড়াশোনায় মন নেই, যাদের বিয়ে হচ্ছে না, সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে, তারা এই দিন এই ক্রিয়াটি করবেন। ঠিক আছে, বাড়িতে একটি বিশেষ ক্রিয়া করলে আপনারা দেখবেন সম্বন্ধ কিন্তু আসবে এবং সেটা যে কারণে ভেঙে যাচ্ছে সেই দোষটা কিন্তু দূরীভূত হবে। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন বাড়িতে কি দ্রব্যটি নিয়ে এলে, কি জিনিসটি নিয়ে এলে বিপুল আর্থিক উন্নতি হয় এবং সর্বোপরি মাঘী পূর্ণিমার দিনে প্রত্যেকেই আমি বলবো যে পারলে এই খাবারটি অবশ্যই গ্রহণ করুন। একটি বিশেষ খাবার রয়েছে, সেই খাবারটি মাঘী পূর্ণিমার দিন প্রত্যেককেই গ্রহণ করতে হয়। এর ফলে কিন্তু কি হয়, জীবনে prosperity, abundance, success, good wealth এইগুলো কিন্তু ভারী মাত্রায় জীবনে ক্রিয়েট হয়। দেখুন, আজ বাংলায় আঠাশে মাঘ মঙ্গলবার দিন এবং ইংরাজি বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট থেকে পূর্ণিমা তিথি কিন্তু লেগে যাচ্ছে এবং এই পূর্ণিমা তিথি থাকছে আগামীকাল অর্থাৎ বাংলায় উনত্রিশে মাঘ ইংরাজি বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বেজে আট মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি কিন্তু থাকছে। সুতরাং পুনরায় বলছি, যারা ব্রত উপবাস রাখবেন, সত্যনারায়ণ পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, তারা কিন্তু আগামীকাল বুধবার এই মাঘী পূর্ণিমা ব্রতটি পালন করবেন। তবে যারা নিশি পালন করবেন তারা কিন্তু আজ এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার এই নিশি পালন কিন্তু করতে পারেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে মাঘী পূর্ণিমা সম্পর্কিত কিছু রেমেডি আপনাদেরকে আমি প্রদান করব, সেগুলো পারলে অবশ্যই করবেন। এতে জীবনে সুখ শান্তির অভাব হয় না, এতটুকু আপনারা জেনে রাখুন। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন চালের পাত্রে একটি বিশেষ জিনিস আপনাদেরকে আমি রাখতে বলবো, সেটি যদি রাখতে পারেন তাহলে দরিদ্রতা, অর্থকষ্ট আপনার বাড়ির রাস্তা ভুলে যাবে। মা লক্ষ্মীর কৃপায় অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু ম্যাগনেটের মতন আসবে। ঠিক আছে, এছাড়াও যারা সত্যনারায়ণ পুজো করবেন তারা কখন করবেন, কখন মানে কোন সময় থেকে আগামীকাল রাহু কাল শুরু হয়ে যাচ্ছে, এই ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে আজকে আমি এই অনুষ্ঠানে জানানোর চেষ্টা করব।
যাই হোক, অনুষ্ঠানটি শুরুতে অনুরোধ করব কমেন্টে একটি বার হলেও জয় maa lokkhi প্রভু নারায়ণ লিখে জানাবেন। এতে আমরা সত্যি অত্যন্ত অনুপ্রাণিত হব এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, মাঘী পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। যদি গঙ্গা স্নান করতে না পারেন, নিজের বাড়িতেই স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়ে তার সাথে গোলাপ জল, আতর, তিল এবং অবশ্যই একটি কর্পূর আপনার স্নানের জলে মিশিয়ে কিন্তু এই দিন স্নান করতে হবে, প্রাতঃ স্নান করবেন। এবং এই দিন সূর্যনারায়ণ দেবকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে জল অর্ঘ্য প্রদান করার চেষ্টা করবেন। এছাড়াও যদি পারেন এই দিন সাদা অথবা হলুদ বস্ত্র নিজেরা কিন্তু পরিধান করবেন। কোনোভাবেই পূর্ণিমা তিথি চলাকালীন ব্ল্যাক কালারের কোনো মানে বস্ত্র কিন্তু পরিধান করা উচিত নয়। এই ক্ষেত্রে অবশ্যই সাদা অথবা হলুদকে প্রিফারেন্স দেওয়া হয়। এবং কি এছাড়াও দেখুন, আগামীকাল বুধবার বেলা বারোটার আগে আপনারা যারা সত্যনারায়ণ পুজো করতে চাইছেন তারা বারোটার আগে কিন্তু পুজো অর্চনা সম্পন্ন করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে বারোটা থেকে দেড়টা পর্যন্ত আগামীকাল বুধবার রাহুকাল থাকছে, আর এই রাহুকালে কোনো মাঙ্গলিক কর্ম বা পূজা পাঠ কিন্তু করা শাস্ত্র মতে নিষিদ্ধ, করা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো সত্যনারায়ণ পূজা এক হয় সকাল দিকে, তবে সব থেকে যেটা বেস্ট টাইম সত্যনারায়ণ পুজো করার জন্য, লক্ষ্মীনারায়ণ পুজো করার জন্য, সেটা হচ্ছে আগামীকাল বুধবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আট মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। দেখুন, একশো চুয়াল্লিশ বছর পর মাঘ মাসের এই পূর্ণিমাতে শাহী স্নান হবে, তাই অবশ্যই আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন গঙ্গায় স্নান করার, নতুবা কোনো নদী বা পুকুরে আপনারা কিন্তু স্নান করতে পারেন। এছাড়াও এই দিন দেবদেবীরা পর্যন্ত এই ধরাধামে, এই পৃথিবীতে অবতীর্ণ হন গঙ্গা স্নান করার জন্য। তাই এই দিনে দান ধ্যান করা, গঙ্গা স্নান করাকে সর্বশ্রেষ্ঠ কর্ম হিসাবে শাস্ত্রে পরিগণিত করা হয়েছে। এবং এই দিনেই অর্থাৎ আগামীকাল বুধবার আহ আপনারা কিন্তু এই উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি মহাকুম্ভে কিন্তু চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটা আট মিনিটের মধ্যে। এটি হবে কুম্ভের চতুর্থ শাহী স্নান। সুতরাং পুনরায় বলছি, এই দিনটি কেউ মিস করবেন না, সবাই কিন্তু স্নান মানে করবেন। এই দিন স্নান করলে কি হয়, দেহ এবং মনগত সমস্ত পাপ কিন্তু বিনষ্ট হয়, দূরীভূত হয় এবং ভগবান শ্রী হরির বিশেষ বিশেষভাবে কৃপাদৃষ্টি লাভ হয়। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন কোনো গরিব মানুষ বা কোনো ব্রাহ্মণ বা ব্রাহ্মণী, বৈষ্ণব বা বৈষ্ণবী যদি আপনার গৃহে ভিক্ষা চাইতে আসে, তাদেরকে কিন্তু খালি হাতে ঘুরিয়ে দেবেন না, পারলে নিজের ঘরে কিছু ভোজনাদি গ্রহণ করাতে পারেন। এছাড়াও নিরামিষ আহারের মধ্যে আপনারা কিন্তু যে কোনো খাবার এই দিন গৃহে রন্ধন করতে পারেন এবং কোনো গরিব মানুষকে খাওয়াতে পারেন। কিন্তু এখানে একটি বিশেষ দ্রষ্টব্য হচ্ছে কি, যে এই মাঘী পূর্ণিমার দিন দুটো এমন জিনিস রয়েছে সেগুলো কিন্তু কাউকে দিতে নেই, সেটা হচ্ছে চাল এবং অর্থ। শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। দেখুন, চাল বা অর্থ দান করা ব্যতীত আপনারা যে কোনো জিনিস এই দিন দান করতে পারেন, কিন্তু এই যে দুটো বিষয় বললাম, চাল অর্থ, এগুলো কিন্তু কাউকে এই দিন দান করবেন না, নতুবা কি হয়, জীবনে দরিদ্রতার যোগ সৃষ্টি হয়। এছাড়াও মাঘী পূর্ণিমার দিন আপনার পরিবারে যতজন সদস্য রয়েছে তাদের সবাইকে কিন্তু গঙ্গা জল অবশ্যই আপনারা কিন্তু ছিটিয়ে দেবেন। আচ্ছা, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আমি বলে দিই। দেখুন, তুলসীপত্র পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, অমাবস্যা এই তিথিগুলো পড়ে যাওয়ার পর কিন্তু আর চয়ন করতে নেই, সংগ্রহ করতে নেই। কারণ পূর্ণিমা তিথি শুরু হয়ে যাওয়ার পর তুলসীপত্র চয়ন করলে কি হয়, শ্রী বিষ্ণুর মস্তক ছেদন হয়। শ্রী বিষ্ণুর মস্তক ছেদন করলে যে পাপ লাগে সেই পাপের কিন্তু অধিকারী হতে হয় এবং এতে কেশবপ্রিয়া বৃন্দাবনেশ্বরী তুলসী মহারানী অত্যন্ত কিন্তু অসন্তুষ্ট হন। এছাড়াও দেখুন, ভগবান বিষ্ণু বা কৃষ্ণ বা গোপালের পুজো করতে গেলে তুলসীপত্র কিন্তু আবশ্যক। সেহেতু পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পূর্বেই আপনারা কিন্তু তুলসীপত্র চয়ন করে রাখবেন, এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। এছাড়াও পূর্ণিমা তিথি চলাকালীন কোনোভাবেই কিন্তু মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করা উচিত নয় এবং তার সাথে কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা উচিত নয়, ঠিক আছে? কেন ক্ষৌর কর্ম মানে চুল, নখ, দাড়ি কাটা, বিউটি পার্লারে যাওয়া আদি ইত্যাদি কাজগুলো এদিন কিন্তু করা উচিত নয়। ছোট ছোট বিষয় মাথায় রাখবেন। আচ্ছা, এরপর ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে মাঘী পূর্ণিমার দিন চালের পাত্রে বা চালের ড্রামে কোন জিনিসটি রাখলে লক্ষ্মী বৃদ্ধি হয়, টাকা পয়সা সব দিক থেকে আসতে শুরু করে, সেই বিষয়টা এরপর আপনাদেরকে আমি জানাচ্ছি। দেখুন, এক্ষেত্রে মাঘী পূর্ণিমার দিন কি করবেন, মানে তিথিটি চলাকালীন আগামীকাল করবেন এই উপায়টা। একুশটি অক্ষত চাল নিয়ে নেবেন এবং তাতে ভালো করে হলুদ মাখিয়ে দিবেন। এরপর ওই চালগুলি একটি লাল কাপড়ে ভালো করে পুটুলি করে maa lokkhiর চরণে ভক্তি সহকারে রেখে দিবেন এবং maa lokkhiর পুজো অর্চনা করে ওই পুটুলিটি আপনারা এক হয় নিজের মানিব্যাগে রাখতে পারেন, নতুবা লকার বা আলমারিতে রাখতে পারেন বা ক্যাশ বাক্সতেও রাখতে পারেন। এর ফলেও অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে কিন্তু আসবে তথা maa lokkhiর বিশেষ কৃপাদৃষ্টি পাবেন, উনার কিন্তু একটা ব্লেসিং পাবেন। এছাড়াও যে পরিবারে চাল, হলুদ, লবণ, তেল, এই চারটে জিনিস, চাল, হলুদ, লবণ, তেল, এই চারটে জিনিস মানে শেষ হওয়ার পূর্বেই আগেই কিন্তু পরিবারের সদস্যরা অবশ্যই এগুলিকে মজুত রাখবেন। যা যেসব পরিবারে এইগুলো সবসময় মজুত থাকে রান্নাঘরে, সেই পরিবারে কিন্তু শাস্ত্র বলছে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না।
যাই হোক, এই মাঘী পূর্ণিমার দিন আরও একটি উপায় বলছি, অবশ্যই করবেন, তা হলো এক মুঠো চাল হাতে নিয়ে নেবেন, তার মধ্যে ভালো করে হলুদ ভালো করে মাখিয়ে তার রূপোর কোনো পাত্রে আপনি রেখে দিন। তবে যদি রূপোর পাত্র ঘরে না থাকে, তার বিকল্প হিসাবে পিতল, তামা অথবা মাটির পাত্রতেও সেই চাল রেখে দিতে পারেন এবং সেই হলুদ মাখা চালের মধ্যে একটি গোটা সুপারি দিবেন, এক টাকার একটি কয়েন দিয়ে দিবেন, একটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী শঙ্খ, একটি পদ্ম বীজ ওই চালটির সঙ্গে কিন্তু রাখবেন, ঠিক আছে? এবং সমস্ত জিনিসগুলোকে ঠাকুরের কাছে আপনারা কিন্তু রাখবেন। এরপর যখন আপনারা সত্যনারায়ণ পুজো করবেন বা মা লক্ষ্মীনারায়ণের পুজো মানে সম্পন্ন করবেন, তখন কিন্তু একশো আট বার ওম মহালক্ষ্মী আয়ে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন ওই পুটুলিটাকে স্পর্শ করে। এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর চালের ওই পুটুলিটি মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে সেটি আপনার রান্নাঘরের প্রধান যে চালের ড্রামের মধ্যে মানে ড্রামটি রয়েছে তার মধ্যে রেখে দিবেন। এবং একটি বিষয় মাথায় রাখবেন এখানে, ওই ড্রামের চাল যেন পুরোপুরি কখনোই শেষ না হয়ে যায়। শেষ হওয়ার মুখেই পুনরায় চাল এনে ড্রামটি বা চালের পাত্রটি ভর্তি করে নেবেন। এবং আপনারা যখন রান্না করবেন সেই চালের পাত্র থেকেই চাল বার করবেন এবং রান্না করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে দুশ্চিন্তা দূরীভূত হবে, অর্থের অভাব, অর্থের টানাটানি, ফিনান্সিয়াল ক্রাইসিস দূরীভূত হবে, সংসার থেকে বাজে খরচটা কমবে এবং সাংসারিক জীবন থেকে অশান্তি দূরীকরণ হবে। এবং সর্বোপরি এই উপায়টা করলে কি হয়, maa lokkhi অত্যন্ত প্রসন্ন হন এবং দুহাত ভরে উনি কিন্তু ব্লেসিং প্রদান করেন। এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে মাঘী পূর্ণিমার দিন ভুল করেও কোনোরূপ আমিষ জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না, কোনো নেশাদ্রব্য গ্রহণ করাটা উচিত নয় এদিন। এগুলো একটু বিষয় মাথায় রাখবেন। আপনারা যদি পারেন তাহলে এদিন যে খাবারটি খাবেন, যেটা আমি প্রথমেই ভিডিওর বললাম, একটি বিশেষ খাবার রয়েছে, সেটি কিন্তু প্রত্যেককে এই মাঘী পূর্ণিমার দিন খেতে হয়। সেটা হচ্ছে আপনারা যে নিরামিষ আহার রন্ধন করেছেন সেই খাবারের মধ্যে কি করবেন, অল্প করে কেশর মিশিয়ে দেবেন, তারপরে সেই খাবারটি খাবেন। দেখুন, শাস্ত্র মতে মনে করা হয় মাঘী পূর্ণিমার দিন যদি আপনারা এই কেশর মিশ্রিত খাবার খান তাহলে কিন্তু সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায়। মাঝে মধ্যে খাবারের সঙ্গে কেশর মিশিয়ে খাওয়া শরীরের জন্য খুবই উপকারী বলে মানে প্রমাণিত হয়। এছাড়াও শাস্ত্র মতে বলা হয়েছে মাঘী পূর্ণিমার দিন অশ্বত্থ বৃক্ষকে পুজো করা আমাদের একান্তই উচিত। অখণ্ড জীবনে সুখ শান্তির প্রাপ্তি হয়, সৌভাগ্য আসে। এবং এই অশ্বত্থ বৃক্ষের সামনে আপনারা একটি এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তারপরে অশ্বত্থ বৃক্ষের পুজো করবেন। এরপর আপনাদেরকে বলবো যে এই মাঘী পূর্ণিমার দিন সাধু, ব্রাহ্মণ, হতদরিদ্র কোনো ব্যক্তিকে নিজের সামর্থ্য মতো আপনারা কিন্তু দান দক্ষিণা করতে পারেন, বিশেষ পুণ্য অর্জন হয়, শতজন্মের পাপ থেকেও রেহাই পাওয়া যায়। এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই যদি পারেন হলুদ রঙের কোনো একটি ফুল গাছ গৃহে কিন্তু লাগাতে পারেন। গাঁদা ফুলের গাছ হতে পারে, যেগুলো হলুদ ফুল বা সুগন্ধি ফুল, এগুলো গাছ কিন্তু আপনারা গৃহে লাগাতে পারেন। দেখুন, গাছের মধ্যে এমনিতেই প্রচন্ড পরিমাণে একটা পজিটিভ ভাইবস রয়েছে, পজিটিভ এনার্জি রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি মানে পরিবারে যদি আপনাদের কলহ থাকে, পরিবারে যদি আপনাদের গুপ্ত শত্রু রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, বিভিন্ন দিক থেকে ইকোনমিক ফিনান্সিয়াল কিছু প্রবলেমস রয়েছে, শারীরিক সমস্যা রয়েছে, কর্মক্ষেত্রের সমস্যা রয়েছে, এই যাবতীয় সমস্যাগুলো থেকে বিশেষ করে বাস্তুজনিত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা হলুদ ফুলের গাছ এই দিন মানে পূর্ণিমার দিন যদি প্ল্যানিং করে লাগাতে পারেন, সেটা কিন্তু শাস্ত্র মতে শুভ বলে মনে করা হয়। এরপর আপনাদেরকে জানিয়ে দিব যাদের ভাগ্যে মানে ভাগ্যটা যাদের লাক একেবারেই সাপোর্ট করে না, সব কাজেতেই যেন অসফলতার মুখ দেখছেন, সর্বকর্মে ব্যর্থতা আসছে, তো বা মানে ব্যবসাতে লস হয়ে যাচ্ছে, মনের মতন চাকরি পাচ্ছেন না, কোনো কাজ সেরকমভাবে ঠিকঠাকভাবে হচ্ছে না, তো সেক্ষেত্রে এই রেমেডিটা কিন্তু মাঘী পূর্ণিমার দিন ফলো করতে পারেন। খুব ভালো একটা রেমেডি বলছি, খুব কাজের রেমেডি বলছি। দেখুন আপনারা কি করবেন, এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই ব্রাহ্মণ বা দুস্থ লোককে আপনারা নিজের সামর্থ্য মতন কিছু না কিছু দান করবেন। অবশ্যই সকালে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, কিছু না কিছু দান করবেন, এর ফলে কিন্তু জীবনে প্রসপারিটি আসে। এছাড়াও দেখুন আপনারা এই দিন কি করবেন, ঠাকুর ঘরের সামনে, শ্রীকৃষ্ণের সামনে বা maa lokkhi র সামনে ঘিয়ের একটি ছোট্ট প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেই ঘিয়ের প্রদীপে কাঁচা হলুদ এক টুকরো দিয়ে দিবেন এবং ঘিয়ের প্রদীপে মানে আপনাদেরকে এগারোটি হলুদ কড়ি সংগ্রহ করে কিন্তু রাখতে হবে। দেখবেন কড়িগুলো যেন ভাঙা না হয়, কড়িগুলো যেন নিখুঁত হয়, এরকম করে এগারোটি বিজোড় সংখ্যায় কড়ি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। সামান্য হলুদ গুঁড়ো আপনারা কিন্তু জলে গুলে এগারোটি কড়ির মধ্যে হলুদ গুঁড়োটা কিন্তু লাগিয়ে দিবেন ডান হাতের অনামিকা আঙুল দিয়ে, ঠিক আছে? ডান হাতের অনামিকা আঙুল দিয়ে হলুদ গুলে ওই কড়িগুলির মধ্যে কিন্তু লাগিয়ে দিবেন এবং একটি হলুদ কাপড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপর দেখুন যে হলুদ কাপড়টিতে আপনারা ওই এগারোটি কড়ি যেটা রয়েছে সেগুলো কিন্তু রেখে দিবেন এবং কাঁচা হলুদের টুকরোটি ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন, সাথে একটি এক টাকার কয়েন ওই হলুদ কাপড়ের মধ্যে ভরে দিবেন। এরপর আপনারা ওই হলুদ কাপড়ে মানে কাপড়টি maa lokkhi র চরণে বা শ্রীকৃষ্ণের সম্মুখে রেখে দিতে পারেন। এরপর মাঘী পূর্ণিমা তিথি শেষ হয়ে যাওয়ার পর আপনারা পুজো পার্বণ কমপ্লিট করার পর আপনারা যে হলুদ কাপড়ের পুটুলিটি ঈশ্বরের চরণে সামান সামনে রেখেছিলেন সেটি ওখান থেকে সংগ্রহ করে নেবেন এবং যেখানে টাকা পয়সা রাখেন, ব্যবসার ক্যাশ বাক্সতে গহনাগাটি রাখেন বা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, সেইখানে কিন্তু আপনারা রেখে দিন। এর ফলে কি হয়, সারা জীবনে কি হয় মানে সারা বছরটা আর্থিক কষ্ট থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন, কোনোভাবেই ফিনান্সিয়াল ক্রাইসিসে কিন্তু ভুগবেন না এবং জীবনে সুখ শান্তি প্রসপারিটি এগুলো কিন্তু ইনহ্যান্স হয়। দেখুন মাঘ মাসের এই পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা এবং বড় পূর্ণিমা।
বারোটা পূর্ণিমার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে মাঘ মাসের এই পূর্ণিমা। তাই এই দিন চন্দ্রদেব নিজের যৌবন অবস্থায় থাকে, তাই চন্দ্রদেবের উদ্দেশ্যে অবশ্যই এই দিন সন্ধ্যার সময় অর্ঘ্য প্রদান করুন। এই ক্ষেত্রে অল্প কাঁচা দুধ, মিষ্টি, আতপ চাল, সাদা ফুল এবং মিছরি এগুলোকে তামার পাত্রে রেখে চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। যেমনভাবে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করেন, ঠিক সেইভাবেই চন্দ্রদেবকে এদিন জল অর্ঘ্য নিবেদন করুন। দেখুন, চন্দ্র হলো আমাদের মনের কারক গ্রহ। আমাদের মন অত্যন্ত এই ক্রিয়াটির ফলে স্থির থাকে, একটা স্টেবল জায়গায় থাকবে এবং জীবনে ক্যাশ ফ্লো ঠিকঠাক জায়গায় থাকবে। কারণ চন্দ্রকে বলা হয় ক্যাশ ফ্লো এর কারক গ্রহ। বিশেষ করে যাদের চন্দ্র দুর্বল রয়েছে তারা কিন্তু এই ক্রিয়াটি এই দিন অবশ্যই করবেন। ধরুন কারোর ব্যবসা ঠিকঠাকভাবে চলছে না, সাংসারিক জীবনে অভাব অনটন নেমে এসছে, বা যাদের একটুতেই মাথা গরম হয়ে যায়, বা যারা অত্যন্ত চঞ্চল, তারা কিন্তু বিশেষ করে এই ক্রিয়াটি আগামীকাল মাঘী পূর্ণিমার দিন অবশ্যই করবেন। দেখুন, আপনারা হয়তো জানেন বিষয়টি যে মাঘী পূর্ণিমার দিন স্বয়ং মহাদেব থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীরা পর্যন্ত গঙ্গায় শাহী স্নান মানে করে থাকেন। সুতরাং যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে তারা এই দিন শিবলিঙ্গের বিশেষ অভিষেক করবেন। দেখুন, একটা তামার পাত্রে গঙ্গা জল নিয়ে নেবেন, তার মধ্যে শ্বেত চন্দন, আতর, অগুরু, সিদ্ধিপাতা অল্প করে মিশিয়ে যদি আপনারা এই দিন শিবলিঙ্গে অভিষেক করেন এবং নিজের মনস্কামনা এই দিন মহাদেবকে জানাতে পারেন, তাহলে সমস্ত দুঃখ থেকে পরিত্রাণ মেলা সম্ভব। শুধু তাই নয়, এই দিন যদি আপনারা লক্ষ্মীনারায়ণের বিশেষভাবে পুজো অর্চনা করতে পারেন, তার ফলে কিন্তু maa lokkhi প্রভু নারায়ণ গৃহে স্থিত হন। এবং এই দিন অবশ্যই কিন্তু পুনরায় বলছি আমি, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন, পূর্ণিমা মানেই চন্দ্রের দিন এবং চন্দ্র মানেই maa lokkhiর দিন, মানে পুজো করার দিন। আপনারা এই দিন maa lokkhiর উদ্দেশ্যে এগারোটা লক্ষ্মী কড়ি সংগ্রহ করবেন এবং তার মধ্যে অল্প করে কেশর জল লাগিয়ে দিবেন এবং অল্প করে আতপ চাল মানে দিয়ে তার সাথে এগারোটি এক টাকার কয়েন রেখে একটি লাল কাপড়ে মুড়ে সেটি যদি maa lokkhiর চরণে এই দিন রেখে দিবেন এবং তার উপর একটি গোলাপ ফুল অথবা পদ্ম ফুল দিয়ে দিবেন এবং সাথে একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ। এবং কি করবেন, আপনাদের ঠাকুর ঘরে যদি শ্রীকৃষ্ণ থাকে, গোপাল ঠাকুর থাকে বা নারায়ণ থাকে, তো সেক্ষেত্রে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটিও একশো আট বার জপ করবেন। এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর ওই পুটুলিটি আপনারা কি করবেন, maa lokkhiকে প্রণাম করে সেখান থেকে সংগ্রহ করে আপনারা এটিও কিন্তু নিজের ক্যাশ বাক্সে, টাকার জায়গা স্থানে, অর্নামেন্টসের জায়গাতে রেখে দিতে পারেন। এর ফলে কি হয়, জীবনভর কখনো মানে প্রচন্ড আর্থিক কষ্ট কিন্তু জীবনে নেমে আসে না। টাকা পয়সার একটা ক্যাশ ফ্লো সম্ভাবনা থাকে, টাকা পয়সার আনাগোনা কিন্তু জীবনে বৃদ্ধি পায়। এছাড়াও যাদের জীবনে শনিদেবের অন্তর্দশা রয়েছে বা শনিদেবের সাড়ে সাতির দশা রয়েছে, তারা এই মাঘী পূর্ণিমার দিন একটি তামার পাত্র নেবেন, তার মধ্যে কাঁচা দুধ, মধু এবং কালো তিল অল্প পরিমাণ নিয়ে নেবেন এবং সেগুলি অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে নিবেদন করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ এদিন অশ্বত্থ গাছের তলায় প্রজ্বলিত করবেন। এর ফলে আপনাদের জীবনে শনিদেবের ভালো প্রভাব পড়বে এবং খারাপ প্রভাবগুলো আস্তে আস্তে কিন্তু বিনষ্ট হয়ে যাবে। দেখুন, যারা অশ্বত্থ গাছের পুজো অর্চনা করেন তারা জীবনে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পেয়ে থাকেন। বিশেষ করে শনিদেবের দুষ্প্রভাব থেকে তারা কিন্তু রক্ষা পায়। সেহেতু আপনারা সোমবার মানে এই উপায়টি আপনারা কবে করবেন? বুধবার দিন শুরু করবেন এবং টানা, ঠিক আছে, আপনারা কিন্তু কন্টিনিউ করে যেতে পারেন। সাত দিন করে যান, ঠিক আছে, বা একুশ দিন করতে পারেন, বা এই ক্রিয়াটি তেতাল্লিশ দিন করতে পারেন। দেখবেন জীবনে খুব সুন্দর রেজাল্ট কিন্তু পেয়েছেন। এবং অবশ্যই আমি পুনরায় বলছি, অশ্বত্থ গাছের গোড়াতে যে কোনো দিন প্রদীপ দেখানো কিন্তু উচিত। এটা এর ফলে শনিদেবের মানে ভালো প্রভাব পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, রবিবার দিনটি বাদ দিয়ে রবিবার দিনে কিন্তু অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ দেখাতে নেই। এরপর যে রেমেডির কথা বলবো খুব মন দিয়ে শুনবেন। আপনারা আগামীকাল বুধবার বারোই ফেব্রুয়ারি কি করবেন, পূর্ণিমার দিন আপনার ঠাকুর ঘরের যে সিংহাসন রয়েছে সেই সিংহাসনের মধ্যে যতজন ঠাকুর দেবতা রয়েছে, চিত্রপট থাকতে পারে, বিগ্রহ থাকতে পারে, তো সেই দেবদেবী বা ঠাকুরের মূর্তি যেগুলো রয়েছে সেগুলির উপর অবশ্যই সন্ধ্যার সময় উপায়টি করবেন। গোলাপ জল অল্প করে স্প্রে করে দিবেন। সামান্য একটি উপায় আপনারা করে দেখুন, এমন ভাবে লাভবান হবেন যে আপনাদের কল্পনার বাইরে। এই দিন যে কোনো পূর্ণিমার দিন চিত্রপটে গোলাপ জল স্প্রে করা খুবই শুভ বলে মনে করা হয়। দেখুন, এগুলো ছোট ছোট্ট প্রয়াস, এগুলোর মাধ্যমে জীবনে অনেকখানি উন্নতি করা সম্ভব সব দিক থেকে। আচ্ছা দেখুন, যারা বড় পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করবেন, সেক্ষেত্রে একটি কিন্তু বিশেষ নিয়ম রয়েছে। আপনারা ভগবানের চরণে চারবার প্রদীপ দেখাবেন, ভগবানের নাভি মূলে নাভির দেশে দুবার প্রদীপ দেখাবেন এবং মুখমণ্ডলে মুখের দিকে তিনবার প্রদীপ ঘুরাবেন এবং সারা শরীরে ভগবানের সাতবার প্রদীপ ঘুরাবেন। এইভাবেই কিন্তু মাঘী পূর্ণিমার দিন প্রভু নারায়ণ কৃষ্ণগোপাল ঠাকুরের উদ্দেশ্যে, শ্রী হরির উদ্দেশ্যে এইভাবেই কিন্তু প্রদীপ নিবেদন করা উচিত। শুধু তাই নয়, মাঘী পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর আপনারা যদি দশকর্মা ভান্ডার থেকে একটি সামান্য ময়ূর পালক ক্রয় করে নিয়ে এসে শ্রীকৃষ্ণকে, শ্রী হরিকে, গোপালকে নিবেদন করতে পারেন, তাহলে জেনে রাখুন আপনারা সমস্ত মনস্কামনা খুব সত্বর পূরণ করে দেবে ভগবান। কারণ ময়ূর পালক গৃহে রাখলে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয় এবং শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পালকের স্থান এবং উনি অত্যাধিক ময়ূর পালক পছন্দ করেন। তাই অবশ্যই এদিন ময়ূর পালক গৃহে নিয়ে আসুন এবং বিশেষ করে আপনাদের গৃহে ছোট যে বাচ্চা রয়েছে সেক্ষেত্রে বারোটি ময়ূর পালক কিনে আনবেন এবং একটি ময়ূর পালক আপনার বাচ্চা যে বালিশে মাথা রেখে ঘুমায় সেই বালিশের তলায় ভরে রাখবেন। আর বাকি এগারোটি ময়ূর পালকের মধ্যে পাঁচটি ময়ূর পালক ঠাকুর ঘরে রাখবেন এবং যে ঘরে আপনারা ঘুমান সেই ঘরের পূর্ব দিকে দুটো বা তিনটে ময়ূর পালক রাখবেন এবং সদর দরজার ভিতর দিকে বাকি ময়ূর পালকগুলো রেখে দিবেন। এর ফলে কোনোভাবেই কোনোরূপ নেগেটিভ এনার্জি আপনার গৃহে কিন্তু চট করে প্রবেশ করতে পারবে না এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের কিন্তু বৃদ্ধি হবে এবং কি ভগবান শ্রী হরি নারায়ণ এর কৃপা দৃষ্টি কিন্তু জীবনে প্রাপ্ত হয় যে গৃহে কিন্তু ময়ূর পালক থাকে। এছাড়াও যেসব দম্পতির জীবনে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই বনিবনা নেই, অশান্তি রয়েছে, সংসারে ফাটল ধরে গেছে, তারা কিন্তু মাঘী পূর্ণিমার দিন একটি বিশেষ টোটকা করতে পারেন। একটি রূপোর বাঁশি কিনে যে কোনো রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে দান করে আসুন এবং একটি ময়ূর পালক আপনাদের বিয়ের অ্যালবামের মধ্যে রেখে দিন। দেখবেন যেরকমই দাম্পত্য জীবনে প্রবলেম থাকুক না কেন সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে এবং মধুর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনারা এই মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি বিশেষ ভোগ নিবেদন করবেন এবং যদি পারেন আপনারা কিন্তু বারোটা পূর্ণিমাতেই মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই নৈবেদ্যগুলো কিন্তু নিবেদন করার চেষ্টা করবেন। এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ। আপনারা কি করবেন, চাল, দুধের পায়েস এবং তার মধ্যে মিছরি মিশিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। কিন্তু মা লক্ষ্মীর ভোগে আবার তুলসী পত্র দিবেন না। অনেকেই প্রশ্ন করেন যে তুলসী পত্র দেওয়া যায় কিনা। আমি এখানে জিনিসটা ক্লিয়ার করে দিলাম, তুলসী পত্র মা লক্ষ্মীকে কখনোই নিবেদন কিন্তু করতে নেই। না মা লক্ষ্মীর ভোগে নিবেদন করতে হয়, না মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে হয়। বিষয়টা মাথায় রাখবেন। দেখুন, এই সামান্য একটি নৈবেদ্য মা লক্ষ্মীকে নিবেদন করলে উনার ব্লেসিং পাওয়া যায় এবং সেই গৃহে maa lokkhi স্থিত হন। শুধু তাই নয়, এই ভোগ মা লক্ষ্মীকে নিবেদন করে পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সেই ভোগ নৈবেদ্যটি আপনারা মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে বাইরে চলে আসবেন এবং চন্দ্রের আলোতে দশ থেকে পনেরো মিনিট ওই ভোগটি রাখবেন। এরপরে সকল পরিবারবর্গের মানুষজন কিন্তু ওই নৈবেদ্যটি ভোগ হিসাবে গ্রহণ করবেন। এর ফলে শরীর স্বাস্থ্য যেমন নিরোগ থাকবে, ঠিক তেমনই জীবনে টাকা পয়সার কিন্তু অভাব আসবে না। এছাড়াও এই মাঘী পূর্ণিমার দিন নিজের সদর দরজায় অবশ্যই আমের পল্লব অবশ্যই টাঙাবেন। আমের পাতা দিয়ে একটি মানে সদর দরজায় কিন্তু লাগিয়ে রাখবেন আমের পাতা সংগ্রহ করে এবং আমের পাতার মধ্যে সিঁদুরের টিপ দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে আপনারা কিন্তু মুখ্য দরজায় আম পাতা অবশ্যই টাঙাবেন। আচ্ছা, এরপর যে বিষয়টি বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, এই মাঘী পূর্ণিমার দিন আপনারা সন্ধ্যার সময় যদি পারেন নিজেদের মৃত পরিজনদের উদ্দেশ্যে তাদের যদি কোনো ফটো থাকে সেই ফটোর সামনে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এর ফলে সেই মৃত পরিজন ব্যক্তিদের আত্মার শান্তি কাম্য হয় এবং সেই আত্মার নরক যন্ত্রণা যেটা থাকে সেটা কিন্তু আর ভোগ করতে হয় না এবং পূর্বপুরুষেরা এতে অত্যন্ত সন্তুষ্ট হয়, পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায় ছোট্ট একটি উপায়ের মাধ্যমে। এছাড়াও যারা ধনতেরাসের দিন শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেননি নিজের গৃহে, তারা কিন্তু এই মাঘী পূর্ণিমার দিন নিজের বাড়িতে শ্রীযন্ত্রম প্রতিষ্ঠা করতে পারেন। এবং আপনারা যারা ভাবছেন মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসবেন, যারা ভাবছেন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি ঘরে নিয়ে আসবেন, ঘরে প্রতিষ্ঠা করবেন, তারা কিন্তু মাঘী পূর্ণিমার দিনটিকে হাতছাড়া করবেন না, বেছে নিতে পারেন। অত্যন্ত শুভ একটি দিন। এছাড়াও যেসব মহিলাদের বিবাহতে সমস্যা হচ্ছে, আপনারা সম্বন্ধ দেখছেন, বারবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, বিবাহের বয়স পেরিয়ে যাচ্ছে, মাতা পিতা খুব চিন্তিত রয়েছে, তারা কিন্তু মাঘী পূর্ণিমার দিন পাঁচ রকমের ফুল এবং তুলসী দলের মালা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণকে নিবেদন করুন এবং তার মধ্যে যেন একটি হলুদ ফুল থাকে, কারণ হলুদ ফুল শ্রীকৃষ্ণের অতি প্রিয় এবং ভক্তি সহকারে নিজের সমস্যার কথা জানান। অবশ্যই দেখবেন বিবাহ সংক্রান্ত যাবতীয় সমস্যা আপনাদের কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে এবং মনের মতন স্বামী অর্জন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন। এছাড়াও সামনে শিবরাত্রি পুজো আসছে, শিবরাত্রির দিনও আপনাদেরকে আমি বিবাহের একটি টোটকা দেওয়ার চেষ্টা করব, রেমেডি দিতে চেষ্টা করব, সেটা করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। যাই হোক, আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, আজকের এই অনুষ্ঠানটিকে আমি একটু সামারাইজ করে দিচ্ছি। দেখুন, আজকের অনুষ্ঠানে আলোচনা করেছি যে মা লক্ষ্মীকে কি ভোগ দিলে maa lokkhi প্রসন্ন হন এবং কি কখন আপনার শাহী স্নান করবেন, কখন সত্যনারায়ণ পুজো করবেন, কতক্ষণ রাহুকাল থাকছে, এছাড়াও আরো বিভিন্ন বিষয় নিয়ে আপনার চালের ড্রামে, আপনার পাত্রের চালের ড্রামে কি রাখবেন যাতে করে আর্থিক উন্নতি হয়, কিভাবে পূর্বপুরুষদের পুজো অর্চনা করবেন, ঠিক আছে, চন্দ্রদেবের উদ্দেশ্যে মা লক্ষ্মীর উদ্দেশ্যে কি ভোগ নিবেদন করবেন, ওভারঅল প্রত্যেকটা কনসেপ্ট নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লাগলে পুনরায় বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনারা যারা পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করে অনলাইন কনসালটেশন নিতে চাইছেন গ্রহদোষ, বাস্তুদোষ বা অ্যাস্ট্রোলজি পারপাসে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে অনলাইন বুকিং করে কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকুন। মাঘী পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।